স্যারের বক্তব্য নিয়ে আমি তো আমি কথা তো বলতে চাই না। স্যারে আমার মানে সেনাবাহিনী চাকরি জীবন উনি আমার অনেক সিনিয়র, উনি আমার মুরব্বী, আমি ওনার ব্যাপারে
তার অবস্থান প্রকাশ না করার একটা প্রধান কারণ হতে পারে যে তিনি বাংলাদেশ সরকার কর্তৃক পৃথিবীর বিভিন্ন দেশের কাছে ওয়ান্টেড একজন পার্সন, পররাষ্ট্র নীতির মাধ্যমে বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে, যার কারণে স্বভাবতই তার
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, মেজর ডালিম সম্পর্কে স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করা হয়েছিল। স্বরাষ্ট্র উপদেষ্টা এবার উত্তরে কি বললেন ভিডিওতে আপনারা দেখলে যারা মেজর ডালিমকে ভালোবাসেন তারা স্বরাষ্ট্র উপদেষ্টাকেও ভালোবাসতে শুরু করবেন বলে আমি মনে করি। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, আরও কয়েকটি প্রতিবেদন দেখতে পারবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
স্যারের বক্তব্য নিয়ে আমি তো আমি কথা তো বলতে চাই না। স্যারে আমার মানে সেনাবাহিনী চাকরি জীবন উনি আমার অনেক সিনিয়র, উনি আমার মুরব্বী, আমি ওনার ব্যাপারে কোনো কিছু বলবো না।
না, মানে আমি ওনার মানে গ্রেপ্তার প্রক্রিয়া বিষয়টা
না ওনার বিষয় না, আমি ওই ব্যাপারে আমি কোনো ওইটা ওইটা তার যার ব্যাপার।
মাননীয় উপদেষ্টা, আপনি বলছিলেন যে পাঁচ ছয় আগস্ট দেশ ত্যাগের সময় কোনো সরকার ছিল না, কিন্তু আমরা এর পরেও দেখেছি যে সাবেক একজন পুলিশ কমিশনারের নিষেধাজ্ঞা ছিল, তারপরেও কিন্তু তিনি দেশ ত্যাগ করেছেন। এই জায়গা থেকে কি আসলে খন্দকার গোলাম গোলাম ফারুক
এটা কে? এটা কে?
ওনাকে ইমিগ্রেশন পুলিশ আটকে দিয়েছিল গত সাতাশ অক্টোবর।
তারপর
এরপরে উনি আবার দেশ ত্যাগ এখন দেশ থেকে দেশের বাইরে আছে, এটা কিভাবে সম্ভব?
দেশ ত্যাগ করেছেন, তাহলে আপনাদের
এটা এটা আমি অবশ্য জানি
উনি হত্যা
নিয়ন্ত্রণে থাকার পরে
না।
মামলার আসামি।
তিনি পার হলেন কি করে?
না, হ্যাঁ, ইমিগ্রেশন দেওয়া যায়নি যে, তবু আমি এটা ইনভেস্টিগেশন করে দেখবো, যেহেতু আপনার নামটা বলছেন, আমি অবশ্যই এটা তবু আবার আপনি ইনভেস্টিগেশন করে দেখেন। কি বোঝাতে বলেন?
গোলাম খন্দকার গোলাম ফারুক সাবেক ডিএমপি
খন্দকার গোলাম ফারুক,
ডিএমপি কমিশনার।
কমিশনার এবং উনি হত্যা মামলার আসামিও ছিলেন।
আরেকটা
এটা তো আপনারা বলবেন পাঁচ মাসে আমরা কি করতে পারছি কি করতে পারিনি। আপনারা জানেন যে পাঁচ মাস আগে আমাদের পুলিশের অবস্থা কি ছিল, আমাদের আনসারের অবস্থা কি ছিল, আমাদের অন্যান্য এই যে কি বলে এই বিজিবি, তারপরে অন্যান্য যে ইগুলি বাহিনীগুলি, এদের অবস্থা কি ছিল, ওর থেকে কি এখন অবস্থা ভালো হয়নি?
মাননীয় উপদেষ্টা,
আর কথাটা শেষ করে কি ভালো হয় না, হয়েছে কি হয় না এটা বলেন তো।
না, আগের চেয়ে ডেভেলপ।
আগে থেকে ডেভেলপ করছে, এই এইটাই তো
না, এটা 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 ধরা যায় না। মানে পুলিশের যে ভূমিকা, সেই ভূমিকায় পুলিশ আসতে পারে নাই।
না, এটা ধরা যায় না মানে হ্যাঁ
মানে আপনি যদি বলেন যে ছয় তারিখে কি ছিল এখন তার চেয়ে ভালো কি না, মানে সেটা বললে কিন্তু দেশ চলবে না।
হ্যাঁ না, দেশ চলবে না।
মানে পুলিশের যে ভূমিকা, পুলিশ সেখানে নাই, এটা কেন?
শোনেন, আমাদের এই জন্য আমি একটা বলি, তাদের ভূমিকা এই যে আরো আরো ভালো হইতো।
মানে এটা কেন তাহলে?
আর শোনেন, এই তাদের ভূমিকা আরো ভালো হইতো।
তার অবস্থান প্রকাশ না করার একটা প্রধান কারণ হতে পারে যে তিনি বাংলাদেশ সরকার কর্তৃক পৃথিবীর বিভিন্ন দেশের কাছে ওয়ান্টেড একজন পার্সন, পররাষ্ট্র নীতির মাধ্যমে বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে, যার কারণে স্বভাবতই তার অবস্থান সম্পর্কে তিনিও ধোঁয়াশা রেখেছিলেন, প্রকাশ করেননি। কারণ যদি প্রকাশিত হয় তাহলে কূটনৈতিকভাবে সরকার হয়তো তাকে ফেরত চাইতে পারে। সালাম আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। মেজর ডালিম ওরফে শরীফুল ইসলাম ডালিম গেল বাহাত্তর ঘন্টা যাবৎ তার একটা লাইভ প্রচারিত হবার পরে পুরো বাংলাদেশ জুড়ে তাকে নিয়ে তোলপাড় চলছে।
স্বভাবত কারণে প্রশ্ন আসে যে মেজর ডালিম আসলে কোথায় আছেন? তিনি তার এই দুই ঘন্টা লাইভে একবারের জন্য তিনি তার অবস্থানকে পরিষ্কার করেননি। আবার অপরদিকে সাংবাদিক ইলিয়াস, তিনিও মেজর ডালিম কোথায় থেকে তার সাথে লাইভে সংযুক্ত হয়েছেন এ নিয়ে কোনো রকম বক্তব্য দেননি। ইভেন মেজর ডালিমকে যেদিন লাইভে আনা হবে এর ঠিক একদিন আগে তিনি তার যে ফেসবুক অথবা ইউটিউবে যে একটা পোস্ট করেছিলেন সেখানে বলা হয়েছিল নিরাপত্তাজনিত কারণে তার অবস্থান সম্পর্কে বা নামও প্রকাশ করা যাবে না বা করেননি, কারণ মেজর ডালিম ওয়ান্টেড একজন মানুষ, বাংলাদেশ থেকে তিনি নির্বাসিত আছেন। এখন মেজর ডালিমের অবস্থান সর্বশেষ যেই জায়গা থেকে তথ্য পাওয়া যাচ্ছে যে বাংলাদেশ সরকার মানে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে মেজর ডালিমের গতিবিধির উপর তাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছিলেন, বাট ফাইনালি তার অবস্থানটা পাওয়া গিয়েছিল পাকিস্তানে। দীর্ঘ সময় যাবৎ পৃথিবীর বিভিন্ন দেশে তিনি রাষ্ট্রদূত আরও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। সকল দায়িত্ব পালনের শেষে সর্বশেষ আপনার উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসে তখন মেজর ডালিম সহ পনেরোই আগস্টে যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের খুনিরা আছেন তাদেরকে মানে দেশে ফিরিয়ে আনার জন্য একটা উদ্যোগ নিয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ সরকার। ওই সময় এই উপলক্ষে একটা টাস্ক ফোর্স গঠন করা হয়েছিল, যাদের কাজ ছিল এই ঘটনার সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা কে কোথায় আছেন, তাদের বর্তমান অবস্থান কি, ইভেন তাদেরকে দেশে ফিরিয়ে আনার জন্য কূটনৈতিকভাবে পররাষ্ট্রনীতির মাধ্যমে তাদেরকে নিয়ে আসা। তখন যেহেতু মেজর ডালিম এই টিমের একজন প্রধান খেলোয়াড়, আমরা দীর্ঘদিন যাবত এটাই জানি, এমনকি এটাই বাস্তবতা। তো তিনার অবস্থান নিয়ে ওই সময় যে টাস্কফোর্স গঠন করা হয়েছিল তখন বলা হয়েছিল সর্বশেষ তিনি কেনিয়ার রাজধানী নাইরোবিতে আছেন, আর সেখানে তিনি আপনার ওই আফ্রিকার বিভিন্ন দেশে ব্যবসা করতেন। এর পরবর্তী সময় তিনি আপনার পাকিস্তান চলে আসেন। পাকিস্তান সরকারের বিশেষ প্রটোকলে তাকে নিরাপত্তা দেওয়া হয়। বর্তমানেও তিনি পাকিস্তান আছেন বলেই ধারণা করা হয়। তবে মজার বিষয় হলো সর্বশেষ নাকি জোট সরকারের আমলে মেজর ডালিম একবার দেশে এসেছিলেন, তবে তার অবস্থান নিয়ে সেখানে ধোঁয়াশা আছে যে তিনি কিভাবে এসেছেন, কিভাবে বের হয়ে গেছেন। যার কারণে এখন এই তথ্যগুলো সর্বশেষ আওয়ামী লীগ সরকার দুই হাজার পনেরো ষোলো সালের দিকে তাদের সর্বশেষ যে ডাটাবেসের কথা যে পাকিস্তান বসবাস করছেন মেজর ডালিম। তো গতকালকে যখন তার এই লাইভটা ভাইরাল হইলো, মানে গত বাহাত্তর ঘন্টায়, তখন তার সম্পর্কে অনেক তথ্য সামনে আসা শুরু হলো যে তিনি প্রকৃতপক্ষে হচ্ছেন পাকিস্তান প্রেমী। মানে উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হোক এটা অনেকে চাইতো না, যারা তৎকালীন সময় রাজাকার হিসাবে চিহ্নিত বা তাদের সমমনা মেন্টালিটির মানুষগুলো ছিলেন।
তো তাদের অনেকেই বাংলাদেশ স্বাধীন হবার পর বিভিন্ন কারণে তারা পাকিস্তানে আশ্রয় নিয়েছে। এখন আওয়ামী লীগের সমর্থক যারা আছেন অথবা যারা সোশ্যাল মিডিয়াতে কথা বলেন, মানে কি বলা হয় যে আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে, তারপরে এরকম কিছু ক্যারেক্টার আছেন মুফাসসিল ইসলাম, তার বক্তব্য হচ্ছে মেজর ডালিম তার মামাতো ভাই, এবং তিনি তার পাকিস্তান প্রীতি নিয়েও বেশ কিছু ভিডিও দিচ্ছেন। আওয়ামী লীগের নেতারা কি বলছেন ডাজন্ট ফ্যাক্ট। এর বাহিরে আরো বিভিন্ন ব্লগ থেকে মেজর ডালিমের অবস্থান নিয়ে, তার ইস্যু নিয়ে নানান ধরনের আলোচনা কিন্তু আপনারা ইতিমধ্যে দেখছেন। তো সর্বশেষ যতটুকু জানা যাচ্ছে যে তিনি আসলে পাকিস্তানে বসবাস করছেন, যার কারণে কেউ কেউ বলছেন যে ভারতের প্রতি অতিরিক্ত তার যে আগ্রাসী মেন্টালিটি বা উনিশশো একাত্তর থেকে ভারতের যেই মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে উনিশশো পঁচাত্তর সালে হত্যা করা কোনো আলাদা কাণ্ড ছিল না, it was a part of plan. তারা যেটা মুক্তিযুদ্ধের সময় থেকে তাদের একটা প্ল্যান ছিল যে ভারতের অঙ্গরাজ্য থেকে বাংলাদেশকে মুক্ত করা। তো তারা মনে করছিল শেখ মুজিবুর রহমান তিনি ভারতের পারপাস সার্ভ করবেন, that's why তারা মানে একটা বিশাল টিম তৈরি করেছিলেন, পঁচিশ বছরের ম্যাটিকুলাস প্ল্যান। তো যাই হোক, এখানে নানান বক্তব্য আছে। তো সর্বশেষ অথেন্টিক যে আমরা যদি ধরি যে শতভাগ নিশ্চিত তিনি এই মুহূর্তে পাকিস্তানে আছেন, সেটা সম্পর্কে কোনো নিশ্চিত তথ্য নেই। তবে আওয়ামী লীগ সরকারের দুই হাজার পনেরো সাল এবং এর আগে যে টাস্কফোর্স গঠন করা হয়েছিল সেই তথ্য বলছে তিনি পাকিস্তানে আছেন। ইভেন তিনি যখন লাইভে আসছিলেন পিছনে গ্রিন স্ক্রিন ব্যবহার করা হচ্ছিল, তিনি তার অবস্থান নিয়ে নিজেও বলেন না যে তিনি কোথায় বসবাস করছেন। তারপরেও মনে হচ্ছে তিনি পাকিস্তানে আছেন। ভালো থাকুন।
প্রিয় দর্শক শ্রোতা, এ সম্পর্কে আপনার মতামত চাচ্ছি। কমেন্ট বক্সটি আপনার, লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত। মেজর ডালিম দেশে আসুক, আপনারা কি চান? লিখতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।